এখানে আসলে ভিডিও করে না এমন কেউ নাই। এই জাদিটিকে দর্শন করার পরে জুড়ে যায় মন, ছুঁয়ে যায় আকাশের সাথে। ওই যে দেখুন, বিমান যে এই জাদির পাশ থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, সেই প্রকারে অনন্ত লোক শ্রদ্ধাবান, শ্রদ্ধাবতী, পুণ্যবান, পুণ্যবতীগণ এই জাদিটিতে এসে প্রতিনিয়ত প্রতিদিনই এখানে পূজা করতে ছুটে আসেন নানা স্থান থেকে, নানা জায়গা থেকে। এই প্রকারে পূজা করে অসীম পুণ্যরাশি লাভ করে জন্ম জন্মান্তরে চারি অপায় রাস্তা মুক্ত হয়ে স্বর্গ, ব্রহ্ম, নির্বাণ, আর্য অষ্টাঙ্গিক মার্গপথে এই প্রকারে নির্বাণ লাভ করে থাকে। দর্শনার্থী বৃন্দগণ, কে কোথায় থেকে আসছে এবং কে কোন জাতি, কোন দেশি, তা একজনের সাথে একজন কেউ চিনছে না। এখানে নানা প্রকারে নানা জাতি, নানা লোকের সমবেত হয়ে এখানে পূজা করতে থাকে। সেই পূজার অংশ আপনাদের দর্শনার্থী সকলকে অসংখ্য পুণ্যরাশি দান করছি। সকলেই অনুমোদন করি তিনবার সাধুবাদ দিয়ে পুণ্যরাশি সঞ্চয় করুন। সাধু।